ভাই, বাংলাদেশে হচ্ছেটা কি?
নিজের ব্যাংকের 600 কোটি টাকা মাফ করে নিয়া জনগণের উপরে শুল্ক বাড়ায় দিচ্ছেন।
আমরা সবসময় সত্য প্রকাশ করি। আমি Tanvir Talk-এর পক্ষ থেকে আসি মাসুম তানভীর আপনাদের সাথে।
আপনারা গত কয়েকদিন
বাংলাদেশে কখন কি ঘটে, কোথায় কি ঘটে, তার সত্যটাই আমি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। তো যারা এই চ্যানেলে আছেন সবাইকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দেখেন যে কোটা বিরোধী আন্দোলনের সময় বাংলাদেশে যে তারেক রহমান আছে, যিনি বিএনপির কোনো এক নেতা মেবি, তো ওনার নিজের মুখে এখন দেখেন যে যখন ইউনূসকে বাংলাদেশে বসানো হলো তখন তিনি খুব আনন্দিত ছিলেন। এখন তার নিজের মুখেই শুনেন যে যখন বলা হয়েছিল, শেখ হাসিনা যখন বলছিল যে ইউনূস সরকার একটা খারাপ মানুষ, তিনি আসলে দেশের জন্য ভালো চান না, হ্যাঁ, তিনি তার গ্রামীণ ব্যাংককে উন্নতি করতে চান। তো এখানে কিন্তু তার প্রমাণ আসছে, নিজের ব্যাংকের কর মাফ করে জনগণের উপর করের বোঝা চাপিয়েছেন। হ্যাঁ, এটা তো সত্য। আমাদের উপর যে 15% ভ্যাট চাপিয়ে দেওয়া হলো, এটা কি কারণে? আমাদের দেশের মানুষের বর্তমানে আয় উন্নতির দিক থেকে তো দিন দিন নেমেই যাচ্ছে। আপনি বর্তমানে ডলারের রেট কত, বাংলাদেশের পরিস্থিতি কি, দ্রব্যমূল্যের দাম ঊর্ধ্বগতি, সবকিছু মিলিয়ে দেশের তো নাজেহাল অবস্থা। এই মুহূর্তে তিনি তার 666 কোটি টাকা যে কর মুকুব করলেন, নিজের কর নিজে বাদ দিয়া দিলেন, নিজে সরকার যেহেতু, হ্যাঁ, আর জনগণের উপর কর চাপিয়ে দিলেন। চলেন দেখে আসি তারা কি বলে, নেতাকর্মীরা কি বলে, তাদের মুখ থেকেই শুনে আসি।
নিজের ব্যাংকের 600 কোটি টাকা মাফ করে নিয়া জনগণের উপরে শুল্ক বাড়ায় দিচ্ছেন। আপনারা গত কয়েকদিন আগে একটা সংবাদ দেখেছেন। সংবাদটা হলো গ্রামীণ ব্যাংকের 5 বছরের কর অব্যাহতি এবং 600 কোটি টাকা অব্যাহতি। আমার কথা, আপনি আপনার ব্যাংকের কর মাফ করলেন কেন? অন্য কেউ যদি ক্ষমতায় থাকতো এটা কি মাপ পাইতেন? তাহলে অন্য কেউ থাকলে মাপ পাওয়া যায় না, আপনি থাকলে মাপ পাওয়া যায়। এইটাই তো অন্যায়ের একটা মানদণ্ড। আপনি 12,000 কোটি টাকা বাংলাদেশের নাগরিকদেরকে নেওয়ার ব্যবস্থা করলেন। একটু আগে একটা ছাত্র প্রতিনিধিকে এখানে পাঠাইছে, বলছে আমাদের এই প্রোগ্রাম নাকি যৌক্তিক না, যৌক্তিক না। ছাত্র প্রতিনিধিদের আলগা ইনকামের কারণে চর্বি বাড়ছে, ওই জন্য এই শুল্ক বৃদ্ধিকে তারা যৌক্তিক মনে করতেছে না, যৌক্তিক মনে করতেছে না এখন। এবং বোঝানোর চেষ্টা করছে, আপনারা কি বুঝতেছি না শুল্ক বৃদ্ধি নাকি প্রয়োজন আছে। আমি জিজ্ঞাসা করলাম কেন প্রয়োজন আছে, উত্তর দিতে পারে না। আমাকে উল্টো বলে যে আপনার আন্দোলন কেন যৌক্তিক বলেন, আমাদের কাছ থেকে কর নেবে, শুল্ক নেবে, আমরা প্রতিবাদ করব, এটার নাকি যৌক্তিকতা প্রমাণ করা লাগবে ওদের কাছে, ওদের কাছে যৌক্তিকতা প্রমাণ করা লাগবে। চিন্তা করতে পারেন ওরা কারা, কই থেকে আসছে, চর্বি বাড়ায় গেছে, জেলায় জেলায় চাঁদাবাজি করছে। সুনামগঞ্জের SR Suhel চাঁদাবাজি করার কারণে লিফলেট বিতরণের নামে চাঁদাবাজি করছে, গ্রেপ্তার হয়েছে। কোন কমিটির বলবো না, কারা চাঁদাবাজি করছে আপনারা জানেন। তাদের বিরুদ্ধে স্লোগান হচ্ছে চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না।
আমাদের স্পষ্ট কথা, যারা চাঁদাবাজি করছেন তাদের কাছে এই শুল্ক সমস্যা নাও হইতে পারে, কিন্তু বাংলাদেশের জনগণের কাছে এই শুল্ক বড়ই সমস্যার কারণ। কারণ 900 টাকার একটা কাপড় তাকে 1100 টাকায় কিনতে হচ্ছে, 1000 টাকার কাপড় 1300 টাকায় কিনতে হচ্ছে। তার তো বেতন বাড়ে নাই, তার তো ইনকাম বাড়ে নাই, রিক্সাওয়ালার রিক্সা ভাড়া তো বাড়ে নাই, তাহলে তারা এই অতিরিক্ত খরচ দেবে কই থেকে? আমরা লাগাতার 3 দিন এখানে বসে আছি। ওরা ভাবছিল যে 2-3 দিন আন্দোলন করবে, পরে এখান থেকে উঠে যাবে। আমাদের স্পষ্ট কথা, আমরা উঠে যাওয়ার জন্য বসি নাই। গতকালকে একজন বিশ্লেষক বলছিল, এতগুলো মন্ত্রণালয় কেন, এতগুলো দপ্তর কেন, এদেরকে কেন বসে বসে খাওয়াতে হবে? এরা বাংলাদেশের কি সেবা দেয়, নাগরিকদেরকে কি সেবা দেয়? বাংলাদেশ যদি ডিজিটাল হয়, তাহলে ডিজিটাল হইলে লোক কম লাগে না বেশি লাগে? লোক আরো বেশি লাগাচ্ছে। তাহলে কি কথা ছিল, ডিজিটাল হবে, একজন একজন আবেদন করবে অনলাইনে, কোনো ব্যক্তির প্রয়োজন হবে না। কিন্তু একবার